হ্যালো ফ্রেন্ডস, আমি জহুরুল ইসলাম, Electrical Solutions BD চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। এই ভিডিওতে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ক্যারিয়ার গাইডলাইন্স নিয়ে আলোচনা করব। আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টাডি করার প্ল্যানিং করতেছেন, কোন ডিপার্টমেন্টে ভর্তি হবেন এবং কোন ডিপার্টমেন্ট নিয়ে লেখাপড়া করলে ক্যারিয়ারে সফলতা অর্জন করবেন সেটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আছেন, তাদের কথা চিন্তা করে আজকে আমি ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। আজকের ভিডিওটি দেখলে আপনি ক্যারিয়ারে সফলতা অর্জন করার সঠিক একটি গাইডলাইন্স পাবেন। তাই আমার পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল আলোচনায় চলে যাই। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার চিন্তা করলে আপনি প্রথমেই তিনটি সাবজেক্ট চুজ করুন, সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল। আপনাদের যাদের মেধাশক্তি ভালো তারা অবশ্যই সর্বপ্রথম সিরিয়ালে রাখবেন ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয় চুজ হিসেবে রাখবেন ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং তৃতীয় চুজ হিসেবে রাখবেন ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এই তিনটি ডিপার্টমেন্ট চয়েস করার মূল কারণ হচ্ছে বাংলাদেশের সরকারি যত সার্কুলার হয় উপসহকারী প্রকৌশলী পদে, তা 98%ই হয় এই তিনটি সাবজেক্টে এবং তিনটি ডিপার্টমেন্ট নিয়ে। সবচেয়ে বেশি সার্কুলার হয় ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর, এরপরে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরও অনেক সার্কুলার হয়, তারপরে হচ্ছে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের উপরও প্রচুর সার্কুলার হয়। এই তিনটি বিষয়ের যে কোনো একটিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে আমার দেখানো পথ অনুযায়ী আপনি যদি চলতে পারেন তাহলে অবশ্যই আপনি সরকারি চাকরি পাবেন। শুধু একটু ধৈর্য ধরে আমার দেখানো পথ অনুযায়ী চলতে হবে। পলিটেকনিক্যালে ভর্তি হওয়ার পরে আপনার সেমিস্টার ওয়াইজ যে ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলো আসবে, ডিপার্টমেন্টাল বিষয়গুলো খুব ভালোভাবে লেখাপড়া করবেন এবং চেষ্টা করবেন ভালো একটি রেজাল্ট নিয়ে যাতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করতে পারেন। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করার পরে আপনারা জানেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সরকারিভাবে বিএসসি করার একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে ডুয়েট। আপনি সরকারিভাবে বিএসসি করার জন্য ডুয়েটে ভর্তি হওয়ার যে ধরনের প্রিপারেশন রয়েছে, কোচিং সেন্টারে ভর্তি হওয়া। আপনি যে কোনো একটি ভালো কোচিং সেন্টার দেখে ডুয়েট অ্যাডমিশন পরীক্ষা ফেস করার জন্য ভর্তি হয়ে যান। 1 বছর বা 2 বছর ডুয়েট অ্যাডমিশনের কোচিং সেন্টারে কঠোর পরিশ্রম করে লেখাপড়া চালিয়ে যান। ডুয়েট অ্যাডমিশন টেস্ট দেন, যদি লাক ভালো থাকে তাহলে হয়তো ডুয়েটে চান্স পেয়ে যাবেন, আর যদি চান্স না পান তাহলে হতাশ হওয়ার কোনো কারণ নেই। ডুয়েট অ্যাডমিশনের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে আপনি যে সরকারি উপসহকারী প্রকৌশলী পদে যে সার্কুলারগুলো হয় সরকারি, সেই সার্কুলারগুলো আপনি অ্যাপ্লাই করা শুরু করুন এবং সরকারি চাকরির রিটেন পরীক্ষায় টেকার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করুন। সরকারি চাকরির রিটেন পরীক্ষা দিতে গিয়ে আপনি দেখবেন ডুয়েট অ্যাডমিশনের জন্য কোচিং সেন্টারে যে লেখাপড়া করেছেন সেখান থেকে অনেক কোশ্চেন আসতেছে। আপনার সরকারি চাকরির রিটেন পরীক্ষায় টেকার পথটা অনেক সহজ হয়ে যাবে। কয়েকটি পরীক্ষা দিতে দিতে আপনি দেখবেন সরকারি চাকরির রিটেন পরীক্ষায় আপনি টিকতেছেন। রিটেনে টিকতে পারলে আপনার একটা না একটা প্রতিষ্ঠানে চাকরি হবেই। পাশাপাশি আপনি যে কোনো একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং শেষ করার চেষ্টা করবেন, কারণ আপনারা জানেন বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের পাবলিকলি মূল্যায়নটা একটু কম দিচ্ছে, অনেকে নেগেটিভ চোখে দেখে। তাই আপনি বিএসসি কমপ্লিট করলে সামাজিকভাবে মূল্যায়নটা ভালো পাবেন। এভাবে আপনি কেরিয়ারে সফলতা অর্জন করতে পারেন। আপনি যদি উপসহকারী প্রকৌশলী পদে একটি সরকারি চাকরি হয় তাহলে আপনি সেকেন্ড ক্লাস গেজেটেড অফিসারের মূল্যায়ন পাবেন। এটা আপনার কেরিয়ারের জন্য একটি বড় সফলতা। দ্বিতীয়ত আমি আলোচনা করব যারা মেধাশক্তিতে একটু দুর্বল এবং সরকারি চাকরির জন্য যে পড়ালেখার জন্য যে ধৈর্য ধরে লেখাপড়া করতে হয়, এরকম ধৈর্য ধরে লেখাপড়ার ইচ্ছে শক্তি কম, বা অন্যান্য ডিপার্টমেন্ট নিয়ে যারা লেখাপড়া করেছেন বা করবেন, যাদের সরকারি চাকরি সার্কুলার হয় না, তাদের জন্য আমার দিক নির্দেশনা হচ্ছে আপনারা ভালোভাবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের স্টাডি শেষ করুন। শেষ করার পরে আপনার ডিপার্টমেন্ট রিলেটেড বিভিন্ন কোচিং সেন্টার আছে, আপনি কোচিং সেন্টারে ভর্তি হয়ে আপনার ডিপার্টমেন্টাল স্কিল বৃদ্ধি করুন, আপনার টেকনিক্যাল নলেজ বৃদ্ধি করুন। কারণ আপনি যেহেতু টেকনিক্যাল সাইড নিয়ে লেখাপড়া করেছেন, আপনার টেকনিক্যাল দক্ষতা, হাতে কলমে দক্ষতা এবং বাস্তব অভিজ্ঞতা না থাকলে বেসরকারি সেক্টরে চাকরি পাওয়াটা একটু কঠিন। কারণ বেসরকারি সেক্টরে প্রতিটি প্রতিষ্ঠানই চায় সাথে সাথে আপনার থেকে আউটপুট পেতে। আপনাকে কাজ শিখিয়ে আউটপুট নেওয়ার মতো ইচ্ছে শক্তি খুবই কম প্রতিষ্ঠানের আছে। সেজন্য আপনি ভালো কোচিং সেন্টারে ভর্তি হয়ে আপনার টেকনিক্যাল নলেজ এবং বাস্তব অভিজ্ঞতা বৃদ্ধি করুন। পাশাপাশি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আপনার ডিপার্টমেন্টাল বিষয়ের উপর বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ফেলুন। পাশাপাশি আপনি বাংলাদেশের বিভিন্ন online job market, BD jobs, LinkedIn, সেখানে চাকরির খোঁজ রাখুন। পাশাপাশি বিডি জবসে ভালো একটি স্ট্যান্ডার্ড মানের সিভি তৈরি করুন, কারণ স্ট্যান্ডার্ড মানের সিভি না হলে আপনার চাকরি হওয়ার পসিবিলিটি খুবই কম থাকে। ভালো মানের একটি সিভি তৈরি করে আপনি জব খোঁজা শুরু করুন। পাশাপাশি বিএসসি ইঞ্জিনিয়ারিংটা চালিয়ে যান এবং জব খুঁজতে খুঁজতে আপনার হয়তো একটি চাকরি হয়ে যাবে। আপনার প্রথমে উদ্দেশ্য থাকবে যে কোনো একটি ডিপার্টমেন্ট রিলেটেড চাকরি নেওয়া। আপনি স্যালারি কথা চিন্তা করবেন না, প্রথমে ডিপার্টমেন্ট রিলেটেড যে কোনো একটি চাকরি নিয়ে আপনি সর্বনিম্ন লেভেল থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত সকল ধরনের কাজ করা শুরু করুন। কারণ আপনার কাজ শিখতে হবে। আপনার টেকনিক্যাল নলেজ বৃদ্ধি না পেলে আপনি কেরিয়ারে সফলতা অর্জন করতে পারবেন না। আপনার জিরো লেভেল থেকে কাজটা কি, জিরো লেভেল থেকে কাজের অভিজ্ঞতা অর্জন করতে হবে। কাজের অভিজ্ঞতা অর্জন করার পরে ম্যাক্সিমাম 2 থেকে 2.5 বছরের ভিতরে ভালো একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়ে গেলে তখন আপনার মূল্যায়ন পাওয়া শুরু করবেন, স্যালারি ডেভেলপ হবে এবং আপনার কাছে চাকরি সবসময় ঘোরাঘুরি করবে এবং যে প্রতিষ্ঠানে থাকবেন সেই প্রতিষ্ঠান আপনাকে মূল্যায়িত করবে এবং এই প্রতিষ্ঠান আপনাকে ধরে রাখার জন্য স্যালারি যেভাবে বৃদ্ধি করে দেওয়া দরকার বৃদ্ধি করে দেবে। এভাবে সঠিক গাইডলাইন্স অনুযায়ী আপনি আগাতে পারলে আপনার কেরিয়ার সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনাদের কেরিয়ারের সফলতা কামনা করে এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার দিক নির্দেশনা এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার করুন। আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।